শতাংশ। এখন ভারতবর্ষর এবং Bangladesh মিলিয়ে বাঙালি হিন্দু যে জনসংখ্যা, তার মধ্যে সেটা কুড়ি শতাংশ, অর্থাৎ উনপঞ্চাশ থেকে আমরা কুড়িতে পৌঁছে গেছি। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন কোনো হিন্দু মুসলমান বিভাজনের সাংবাদিক সম্মেলন নয়, কিন্তু অবশ্যই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আম বাঙালি জনতার কাছে, সমস্ত হিন্দু বাঙালি জনতার কাছে এই কথাটি পৌঁছতে চাই, কারণ এই সময় খুব একটা সুখের সময় নয়, এই সময় আনন্দের সময় নয়, কারণ আরেকটা নতুন বিপদ আমাদের দরজায় কড়া নাড়া শুরু করেছে। শুধু হুমায়ুন কবির নন, শুধু হাম দো হামারা দো নয় হামারা ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী নন, শুধুমাত্র পাঁচ লাখ ধর্মান্ধ মৌলবাদী নয়, স্বয়ং কলকাতা মহানগরের যিনি মহানাগরিক, জন্মসূত্রে তিনি পশ্চিমবঙ্গের হলেও তিনিও কিন্তু দুপুরুষের আগের বহিরাগত। ভারতবর্ষের আইন অনুযায়ী যে ত্রিধারা সূত্র আছে, যে স্থানীয় ভাষার নাম প্রথমে রাখতে হবে, তারপরে ইংরেজি এবং তারপরে হিন্দি থাকবে। কলকাতা শহরের বিশেষ বিশেষ অঞ্চলে, বিশেষ করে খিদিরপুর, মেটিয়াবুরুজ অঞ্চলে, সেখানে বহু রাস্তা আছে যে রাস্তার নাম বাংলায় লেখা নেই, যেখানে বাংলা ভাষাকে কোনোভাবে তার অস্তিত্ব পর্যন্ত রাখতে দেওয়া হয়নি। এইটাই হচ্ছে বর্তমান কলকাতার চেহারা। বাংলা সভ্যতা সংস্কৃতি, বাঙালি হিন্দুদের অবদান, ওপার বাংলায় যারা হিন্দু ছিলেন, যারা পরিস্থিতির বাধ্যবাধকতায় নিজেদের ধর্ম রক্ষার তাগিদে, নিজেদের জীবন রক্ষার তাগিদে, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পরবর্তী প্রজন্মের স্বার্থে এবং নিজেদের বাড়ির নারীদের সম্ভ্রম রক্ষা করতে ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছিলেন। মনে রাখতে হবে যে আজকে তাদের যে নামেই বাঙালিরা সম্বোধন করুক না কেন, স্বাধীনতা সংগ্রামে বাষট্টি জনের ফাঁসি হয়েছিল। সেই বাষট্টি জনের মধ্যে একচল্লিশ জন ছিলেন বর্তমান যে Bangladesh, যেটাকে আমরা Bangladesh বানিয়েছি, সেই পূর্ববঙ্গের বাসিন্দা। স্বাধীনতা আন্দোলনে ওপার মানুষকে ভুলে গেলে চলবে না। বাঙালির আত্মমর্যাদা ছিল। এই মহাবিশ্বের অর্ধেক কণার নাম যার নামে সেই সত্যেন বোস, তিনি একজন বাঙালি ছিলেন। আমাদের যে কোনো বিজ্ঞানের ভিত্তিপ্রস্তরের কথা যদি আমরা চিন্তা করি, প্রাণের সন্ধান এবং প্রাণের সঞ্চার নিয়ে আজকে যে গবেষণাই করুক না কেন, মেঘনাদ সাহাকে আজকের দিনে অস্বীকার করা যাবে না। আজকেও তিনি প্রাসঙ্গিক। তিনিও একজন বাঙালি ছিলেন, বাঙালি সাহস ছিল। সূর্য সেনকে যিনি ধরিয়ে দিয়েছিলেন তার নিকট আত্মীয় নেত্র সেন। সূর্য সেনের গ্রেপ্তারির পর নেত্র সেনের স্ত্রীর সামনে নেত্র সেনকে গিয়ে বিপ্লবীরা খুন করে। ব্রিটিশ শত চেষ্টা করবার পরেও নেত্র সেনের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে কিন্তু প্রকৃত অপরাধী কারা, কারা তার স্বামীকে হত্যা করেছে সেই বিপ্লবীর নাম উদ্ধার করা যায়নি। কিন্তু বাঙালি কি করতে পারেনি? আমরা হিন্দু বাঙালিরা আমরা ব্যর্থ কোথায়? যেটা আজকের পৃথিবীতে বা আজকের মানুষজন, আজকের প্রগতিশীলতা আমাদের ব্যর্থ বলে মনে করছে। আমরা পাশের বাড়ির বন্ধুর স্ত্রীকে নিজের স্ত্রী বানাতে পারিনি, আমরা পাশের বাড়ির তরুণী, পাশের বাড়ির কিশোরীটাকে আমরা ধর্ষণ করতে পারিনি, আমরা অন্য কোনো সম্প্রদায়ের মহিলার থাই পর্যন্ত কেটে উনিশশো ছেচল্লিশ সালে মধ্য কলকাতার মাংসের দোকানে ঝুলিয়ে রাখতে পারিনি। এইটা কি হিন্দু বাঙালিদের অপরাধ? যার গিয়ে কথা শুনতে হবে যে আমাদের এখানে আমরা মেজরিটি হব একদিন, বলবেন কলকাতার মেয়র। আমরা কি এতটাই, আমাদের ক্ষাত্র তেজ কি শেষ হয়ে গেছে? আমরা কি নিবীর্য হয়ে গেছি? আমাদের কি তলোয়ার, আমাদের কি কোনো অস্ত্র ধারণের ক্ষমতা নেই, আত্মরক্ষার ক্ষমতা নেই? যে একজন বলবে যে তিরিশ শতাংশকে আমি কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তারপরেও সে পশ্চিমবঙ্গে বুক ফুলিয়ে রাজনীতি করবে আর সংবাদ মাধ্যমে তাকে নিয়ে আলোচনা চলবে। কতদিন এই মৃত্যু নিয়ে হোলি খেলা চলবে? যে ভাষায় বাংলাদেশে কথা বলা হচ্ছে সেই ভাষা পশ্চিমবঙ্গের মাটিতে ব্যবহার করা হচ্ছে। উনিশশো ছেচল্লিশ সালের অবস্থায়, সুরাবর্দির অবস্থায়, যে স্বপ্ন সুরাবর্দির ছিল স্বাধীন বাংলা, গ্রেটার বেঙ্গল, আজকে সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য নেতৃত্ব দিচ্ছেন ফিরহাদ হাকিম, যিনি কলকাতার এই মুহূর্তে মহানাগরিক এবং একজন মন্ত্রী। অনেকে বলছেন এটা দুর্ভাগ্যজনক, অনেকে বলছেন যে তিনি হয়তো না বুঝে কথাটা বলেছেন, কিন্তু এটা তো একটা ধারাবাহিকতা আছে। প্রথমে মিনি পাকিস্তান, তারপরে দুর্ভাগা তত্ত্ব, তারপরে বলছেন সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। ক্যালকাটা হাইকোর্টে কজন মুসলিম জাজ আছে এটা পশ্চিমবঙ্গের বাঙালিরা চিন্তা করবে? বিচার ব্যবস্থার মধ্যেও ধর্মান্ধতা, বিচার ব্যবস্থার মধ্যেও হিন্দু মুসলমান ভাগ। আমরা এর আগে অবশ্য তৃণমূলের থেকে শুনেছিলাম মুসলমানদের জন্য একটা আলাদা হসপিটাল তৈরি হবে। আমি জানি না ওখানে কোনো নতুন ধরনের ব্লাডের গ্রুপের টেস্ট হবে কিনা, যে হিন্দুর রক্ত মুসলমান নেবে না মুসলমানের রক্ত হিন্দু নেবে না, এটা আমরা শুনেছিলাম। তবে সম্ভবত মুখ্যমন্ত্রী সেই ভুল সংশোধন করে নিয়েছিলেন। কিন্তু আজ এটা কার ইন্ধনে হচ্ছে? এটা কি ভোট ব্যাংক পলিটিক্স, না মুখ্যমন্ত্রী কে অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হচ্ছে?
না মুখ্যমন্ত্রীর ট্যাসিট সাপোর্ট আছে, না হলে অন্য কোনো শক্তি ববি হাকিমকে দিয়ে স্টেটমেন্ট প্লান্ট করাচ্ছে। আজকে তো এটা বাঙালিদের চিন্তা করতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বোস দেশবন্ধুর পরে চেয়ারে যিনি বসেছেন, এটা দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের যে তার মুখ থেকে আজকে এই ভাষা পশ্চিমবঙ্গের বাঙালিরা শুনতে পাচ্ছেন। আজকে এই যে বিভাজনের রাজনীতি চূড়ান্ত সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে, আজকে তা নিয়ে সচেতন হতে হবে। আমি কাল কমরেড সুজন চক্রবর্তীর বক্তব্য শুনছিলাম, ফিরহাদ হাকিমের বক্তব্যের প্রসঙ্গ টেনে হঠাৎ আরএসএস কে টেনে আনলেন। কোথায় কোন দেশভাগের কথা আরএসএস বলেছে? আমরা অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখেছি, এখনো মনে করি ভারতবর্ষ একদিন অখণ্ড হবে। আমরা জাতীয় সঙ্গীত গেয়ে চলেছি প্রতিনিয়ত, পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ। পাঞ্জাবের অর্ধেকটা নেই, বাংলার অর্ধেকটা নেই, সিন্ধুর গোটাটাই নেই, কিন্তু আমাদের বুকে একবারও ব্যথা লাগছে না। এরপরে বাংলাটা চলে যাবে। আমরা এখানে তিরিশ শতাংশ, সারা দেশে আমরা সতেরো শতাংশ। ইনশাল্লাহ যদি চায় এবং আল্লাহ যদি চান, তাহলে এখন একদিন আমরা এখানে মেজরিটি হয়ে যাব। এরা সংবিধানের শপথ নিয়ে একথা বলতে পারে, যিনি মন্ত্রী হয়েছেন তিনি আজকে বিবৃতি দিচ্ছেন। অর্থাৎ যতক্ষণ তিরিশ শতাংশ ততক্ষণ ভারতের সংবিধান,
ববি হাকিম বলেছে, ববি হাকিম বলছে আমরা তেত্রিশ শতাংশ।
যতক্ষণ তিরিশ শতাংশ ততক্ষণ তার ভারতবর্ষের সংবিধান, আর যখন চল্লিশ শতাংশ হয়ে যাবে তখন শরীয়ত। যে অবস্থা আজকে বাংলাদেশে হয়েছে, নিরবিচ্ছিন্নভাবে হিন্দুদের উপর অত্যাচার চলেছে। কোথায় ছিল প্রমোদ দাশগুপ্তর বাড়ি? কোথায় ছিল জ্যোতিবাবুর বাড়ি, শৈলেন দাশগুপ্তর বাড়ি? কোথায় ছিল রবীন্দ্রদেব গৌতম দেবেদের বাড়ি? কোথায় ছিল সৌগত রায়ের বাড়ি? কোথায় কোথায় এই ধর্মনিরপেক্ষ মানুষজনেরা ছিলেন? ওপার বাংলায় মার্ক্সবাদ চলেনি, গান্ধীবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন চল চলেনি। মিলনের পদযাত্রা করতে করতে আমরা হেরে গিয়েছিলাম সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে। আজকে সেই জায়গা থেকে আমাদের নতুন করে চিন্তা করতে হবে। গোটা ধর্মতলা দখল, সল্টলেকের মধ্যে রোহিঙ্গাদের আশ্রয়স্থল, কমিশনারেটের পেছনে পর্যন্ত অনুপ্রবেশকারীরা, সল্টলেকের মধ্যে একটা স্যাটেলাইট প্ল্যান্ট সিটি, সেখানে মসজিদ তৈরি হয়ে যাচ্ছে। এখানে কেউ কেউ কোনো প্রতিবাদ করছেন না, কেউ এগিয়ে আসছেন না। যারা বুদ্ধিজীবী, যারা প্রগতিশীল, কোথায় প্রতিবাদ? ওপার বাংলায় যে রাজনৈতিক ব্যক্তিত্ব প্রথম খুললেন, তিনি ওখানকার Bangladesh কমিউনিস্ট পার্টির নেতা, তার সঙ্গে তো কোনো শেখ হাসিনা কিংবা বিএনপির তাদের ওই ধর্মান্ধ কোনো ব্যাপার স্যাপারের কোনো সম্পর্ক ছিল না। মার্ক্সবাদীরা তো ধর্ম মানেন না, কিন্তু প্রথম প্রাণ দিতে হলো তাকে, কারণ তিনি হয়তো এই মৌলবাদীদের বিরুদ্ধাচরণ করেছিলেন। আর দুর্ভাগ্য তার থেকেও বড় এটা, আন্তর্জাতিকতাবাদী যারা আছেন, গোটা বিশ্বটা যাদের দেশ, কোন ভূখণ্ড যাদের আলাদা করে রাখতে পারেনি, সেই কমিউনিস্ট পার্টি এখন মার্কসিস্ট, তার যে নেতা আছেন মোহাম্মদ সেলিম, বা পরে যে নেতা হবেন, বা যারা তার চারপাশে আছেন, একজনও সেই কমিউনিস্টের মৃত্যু মৃত্যুর জন্য পশ্চিমবঙ্গে এক ফোঁটা চোখের জল ফেললেন না, একবারের জন্য প্রতিবাদ করলেন না। উত্তরাস বলছেন, উন্নাও বলছেন, হাতরাস বলছেন, কিন্তু সেখানে অপরাধীদের ধরা পড়ে। আপনারা যেটা দাবি করেন যে বানতলায় অনিতা দেওয়ান ধর্ষণ এবং খুনের ঘটনায় যারা অভিযুক্ত ছিল তাদের সিপিআইএম, তাদের অন্তত একটা ব্যবস্থা করেছে, প্রত্যেকের যাবজ্জীবন করে দিয়েছে। কিন্তু যারা এটা দাবি করেন, তারা যে ঘটনাগুলো উল্লেখ করেন সেখানেও কিন্তু দোষীদের শাস্তি হয়, পুলিশ অফিসারের শাস্তি হয়, অপরাধীদের শাস্তি পেতে হয়। এই ভাষায় ছেচল্লিশের পর কোনোদিন কথা বলা হয়নি। এই ভাষা তৃণমূল তৈরি করেছে। ফিরহাদ হাকিম বলছেন আমরা তেত্রিশ শতাংশ, উনি আরো তিন শতাংশ বাড়িয়ে ফেলেছেন, কারণ Bangladesh থেকে যত লোক ঢুকিয়েছে আর যত লিস্টে ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, তাতে এখন সাতাশ শতাংশ নেই, তেত্রিশ শতাংশ। সাত শতাংশের অপেক্ষা করতে হবে আপনাদের। আজকে বিজেপি মনে করতে পারেন সাম্প্রদায়িকতার কথা বলছেন, এই কথা আমরা আমাদের আমরা ভারতবর্ষের দেশভাগের সময় থেকে আমরা যে কথা বলেছি, আমাদের অবস্থানে আমরা আজও অনড় আছি যে যতক্ষণ তিরিশ শতাংশ ততক্ষণ ভারতের সংবিধান, আর যখনই চল্লিশ শতাংশ তখনই শরিয়ত। আজকে এই মৌলবাদের কাছে আত্মসমর্পণ হিন্দু বাঙালিরা যদি করতে চায়, অনিবার্য ধ্বংসের দিকে যদি এগিয়ে যেতে চায়, তাহলে অন্য কোনো কথা বলার নেই। কিন্তু এই ঘটনার তীব্র প্রতিবাদ হওয়া উচিত। এবং আমি মনে করি সারা ভারতবর্ষের হিন্দুরা হিন্দু বাঙালিদের স্বার্থে, বাংলাদেশি অত্যাচারের স্বার্থে, যেমন হিন্দু ডায়াসপোরা আজকে প্রতিবাদ করছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষজন যাতে এই বর্বর অত্যাচারের প্রতিবাদ করছে, যে ভাষায় বাংলাদেশে কথা বলা হচ্ছে সেই ভাষায় পশ্চিমবঙ্গে কথা বলা হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধাচরণ তারা করুন, যে কোনোভাবে করতে পারুন, তাদের দেশের শাসক। ওখানে বিএনপি কি করবে, আওয়ামী লীগ কি করবে, আর চিট ফান্ডের মালিক কি করবে, এ নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই, সেটা সে দেশের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু আজকে সেই দেশের অত্যাচারকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার একাংশ, মুর্শিদাবাদ এবং মালদা জেলার একাংশে কেন সেলিব্রেশন হবে? এইটা আমাদের প্রশ্ন। আজকে কেন ধর্মীয় জমায়েতের নামে আজকে দেগঙ্গা বেড়াচাপার মতো জায়গা কলকাতা থেকে পনেরো কিলোমিটার দূরে, সেখানে এ ধরনের ধর্মান্ধ বক্তৃতা চলবে, সেখানে কারোর কোনো প্রতিবাদ হবে না? এই অবস্থার বাইরে আমাদের বেরিয়ে আসতে হবে। তাও সংবাদ মাধ্যমের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ স্বাধীনতার পরে এই প্রথম অন্তত প্রথম সারির সংবাদ মাধ্যম, সংবাদপত্রে হিন্দু শব্দটা উঠে আসছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার চলেছে সেটা সাম্প্রতিককালে দৈনন্দিন টিভি আলোচনা চক্রে আসছে। কিন্তু এই অত্যাচার এখন নয়, এই অত্যাচার ধারাবাহিকভাবে চলেছে। বাংলাদেশের হিন্দু জনসংখ্যার দিকে তাকালে সেটা বলা যাবে কিভাবে সেখান থেকে এথনিক ক্লেন্সিং শুরু হয়েছে এবং সেটাকে তার সেলিব্রেশন চলেছে, কোনো মানুষ প্রতিবাদ করছেন না। এই যে হিন্দির সমস্ত চিত্র জগতের লোকজন আছেন, ছেলের নাম সব তৈমুর রাখেন, পৃথিবীর সবচেয়ে বড় নৃশংস ঘাতক একজন, এই যারা আছে চারিদিকে ঘুরে বেড়ায় বড় বড় অভিনেতারা, তারাও তো কেউ কোনো কথা বলছেন না। সিপিআইএম এর ভয় কোথায়? ভোট পাবে না, কোনো লাভ নেই। মানুষ তাই গ্রহণ করেছে, পরীক্ষা করেছে এবং প্রত্যাখ্যান করছে। সুজন চক্রবর্তীর প্রতিবাদ করার সাহস নেই, হয়তো তার ইচ্ছা আছে, পারবেন না, কারণ তারও শিকড় আছে ওপার বাংলার মাটিতে। কালকে এই ঘটনাকে কেন্দ্র করে উনি আর এস এস এর নাম টেনে আনলেন, কারণ হয়তো পার্টির লাইন এটাই হবে যে যে কোনো মূল্যে আমাদের একমাত্র আমাদের লক্ষ্য হবে ওই তেত্রিশ শতাংশ ভোট। এক হয়ে যান সবাই, মিলেমিশে একাকার হয়ে যাক। কিন্তু এভাবে পশ্চিমবঙ্গকে আর আমার মনে হয় বর্তমানে তরুণ প্রজন্ম আর তৈরি হবে না। আবার গোপাল মুখার্জিদের জন্ম হবে। একটা গোপাল মুখার্জি সেদিন রুখে দাঁড়িয়েছিল, আজকে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে গোপাল মুখার্জি তৈরি হয়ে যাবে। কিন্তু আর এই বাংলাদেশের অত্যাচারের থেকে তারা শিক্ষা নিয়েছে এবং আগামী দিনে এই বক্তব্যের জবাব যেভাবে দিতে হয় বাংলার সমাজ দল ও মত নির্বিশেষে সেই ভাষাতেই এর উত্তর দেবে।
সুমিতা, আপনি কথা বলতে গিয়ে বললেন যে বাঙালিরা কি অস্ত্র তুলতে ভুলে গেছেন এবং যে ভাষায় প্রতিবাদ করে জবাব দেওয়ার কথা সে ভাষায় জবাব দেবে, কিসের ইঙ্গিত দিচ্ছেন আপনি?
আমি এটা ইঙ্গিত দিচ্ছি, যদি আপনাকে কেউ কাটতে আসে, কেউ যদি তরোয়াল নিয়ে আসে, তাহলে লাঠি দিয়ে তার আপনি প্রতিরোধ করতে পারবেন না। আত্মরক্ষার স্বার্থে আপনি হাতে বঁটি তুলে নেবেন।
বলছি, প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, যিনি এই মুহূর্তে তৃণমূলেই রয়েছেন, তিনি একটা খুব তাৎপর্যপূর্ণ পোস্ট করেছেন, জিন্দেগি লম্বি নাহি বাড়ি হোনি চাহিয়ে হুজুর হাকিম জি, কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই। পাঁচ বাচ্চা রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ঠেলাওয়ালা, পরিযায়ী শ্রমিক, হকার না হয়ে দুই বাচ্চা শিক্ষক, ডাক্তার, এদের পক্ষে আমার মতো পুলিশ হওয়া ভালো নয় কি? কিভাবে দেখছেন?
বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, কিন্তু তাদের তারা মার্জিনালাইজ হয়ে গেছেন। কারণ এটা গণতন্ত্র, গণতন্ত্রের ভোটটাই প্রথম কথা। এখানে একজন ইডিয়েটের থেকে মানে একজন গ্র্যাজুয়েটের থেকে দুটো ইডিয়েটের দাম বেশি, কারণ দুটো ভোট। একজন ব্রহ্মচারীর থেকে চারটে ব্যভিচারীর দাম বেশি, কারণ চারটে ভোট। কেউ যদি এভাবে সমাজকে দেখতে চায় তো সার্বিকভাবে সেটাই হবে। নিঃসন্দেহে তার এই পোস্টকে মানুষ স্বাগত জানাবেন। আমাদের বিরোধিতা আমাদের বিরোধিতা তো কোনো, যেদিন গান্ধীজি এখানে খিলাফত আন্দোলনকে ভারতের জাতীয় আন্দোলনের সঙ্গে যুক্ত করেছিলেন, একমাত্র কংগ্রেস বাঙালি নেতা তার প্রতিবাদ করেছিলেন, তার নাম কাজী নজরুল ইসলাম। এবং তিনি বলেছিলেন যে এই খিলাফত আন্দোলনকে ভারতবর্ষের জাতীয় আন্দোলনের সঙ্গে যুক্ত করে আমরা ভারতের জাতীয় জনজীবনের যে রাজনীতি, সেখানে আমরা চিরকালের জন্য আমরা একটা বিভাজনকে বা একটা সাম্প্রদায়িকতাকে প্রতিষ্ঠা দিলাম। সেদিন তার কথার মূল্য কেউ দেয়নি।
শমীকদা, ববি হাকিমের এই বক্তব্যতে আপনাদের কি মনে হচ্ছে, এবার কি গ্রেটার Bangladesh এর দিকে?
না না, আমরা তো পরিষ্কার বলছি, এটা না আন্তর্জাতিক চক্রান্ত। যে স্বপ্ন সুরাবর্দীর ছিল সেই স্বপ্ন সুরাবর্দী সম্পূর্ণ করতে পারেনি, ওটা ফিরহাদ হাকিম সম্পূর্ণ করবেন। উনি প্রথমে নিজের অবস্থানের মিনি পাকিস্তানের বিবৃতি দিয়ে বলেছেন যে এটা অনেকটা এরকম ভাবে মানুষ বলে। দ্বিতীয়বারে উনি যখন বললেন, আমি তখন ভাবলাম যে হয়তো হয়তো।